দেখেন 7 নম্বর কায়দা, বাবে ইফাল। আমরা প্রথমে এই এবারটা পড়ি, বাবে ইফাল और इस्तिफाल की मसदर में आइन कलमा की जगह अगर वाव और या हो। যেহেতু আজ ওয়াফের কায়দা চলতেছে, বলতেছে বাবে ইফাল এবং কি ইস্তিফালের আইন কলমা যদি কি হয় ওয়াও অথবা ইয়া হয়, এই কায়দাটা আপনারা আগে পড়েছেন। তো বলতেছে কি আচ্ছা, তো এরপর তো ওয়াও ইয়া ইয়া কি হরকত, তখন ওই ওয়াও এবং ইয়ার হরকতটা মা কবল কি তরফ নকল করকে পূর্ব অক্ষর নকল করে অর্থাৎ পূর্ব অক্ষর দিয়ে দিয়ে ওয়াও और या को আলিফ সে বদল করনা বদল কর হজফ করে, ওয়াও এবং ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করে কি করে দিবেন, হজফ করে দিবেন। আর উসকে আওয়াজ আখির তা এজাফা কর দে, তার সাথে কি করবেন, এই কায়দাটা আপনাকে বলেছেন। যেমন একটা শব্দ দেখেন তো, যেমন ইকওয়ামুন একটা শব্দ না, বলেন না ইকওয়ামুন একটা শব্দ না? তো এখন দেখেন তো ইকওয়ামুন শব্দের মধ্যে ভালো করে বুঝবেন, ওয়াও হরকত যুক্ত কিনা, ওয়াও আর অক্ষর হরফে সাকিন কিনা, বলেন না হরফে সাকিন কিনা। এখন আমরা কি বলছিলাম, ওয়াও যদি হরকত বিষ্ট হয় তার অক্ষর যদি সাকিন হয়, ওয়াওয়ের হরকত কোথায় দিতে হয়, আগের অক্ষর দিয়ে দিতে হয়, এবং পরিবর্তিত হরকতটা যদি কি হয় জবর হয়, ওয়াকে করে দিবেন, ওয়াকে করে দিবেন বলেন না আলিফ। তাহলে এখন যদি ওয়াওকে আলিফ করে তাহলে এখন কি হবে একমুন, কয়টা আলিফ আসছে, একটা আলিফকে ফেলে দিলাম, কোনটাকে ফেলবো, বাবে ফাল আলিফটাকে নাকি মূল আলিফটাকে? যেটা আগের আলিফ আছে সেটা হচ্ছে কি বাবে ফালের আলিফ, এখন যেটা ওয়াও থেকে আলিফ বানালাম সেটা হচ্ছে মূল অক্ষরের আলিফ, তাহলে কোনটাকে ফেলবো, মূল অক্ষরের আলিফ, যেটা ওয়াও থেকে পরিবর্তন হয়েছে সেটাকে আমরা ফেলবো, যেহেতু আমরা বাবে ফাল আলিফটাকে ফেলতে পারবো না, এটা বাবে ফালের চিহ্ন, আর চিহ্ন কখনো কি হয় না, বিলুপ্ত হয় না। তাহলে আলিফটাকে ফেললে এখন কি হবে একমুন, কি হবে রে একমুন, কি হবে একমুন। এখন দেখেন দুইটা আলিফ হওয়ার কারণে একটা আলিফ ফেলে দিলাম, একমুন হইল। এখন এই যে মাসদার থেকে একটা হরফ ফেলে দিলাম, আমি আপনাদেরকে আগে বলেছি মাসদার থেকে যখন কোনো অক্ষর পড়ে যায় সেটা কি আনতে হয়, যেহেতু মাসদার হচ্ছে ফেলের কি আসল, তো আসলের মধ্যে যখন কোনো ঘাটতি থাকবে এটাকে পুরাই দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? ফেলের মধ্যে ফেল হচ্ছে ফরা, ফেলের মধ্যে তালিলগত কোন জিনিস হলে সেখানের মধ্যে পুরাতে হবে না, কিন্তু আসলের মধ্যে কি দিতে হবে, কারণ আসলটা যিনি আপনি চিনবেন তো আসলের মধ্যে সব কিছু পূর্ণতা রাখতে হবে। বিষয়টা বুঝে গেছে? তাহলে এখন হয়েছে ইকামুন, তাহলে আলিফটা যে পড়ে গেছে এটা পরে থেকে একটি কি আসছে তাই আওয়াজ, তাহলে কি হয়েছে একামাতুন, কি হয়েছে রে একামাতুন। একটা বিষয় দেখেন, এখানে আমরা একটা কায়দা উল্লেখ করি, সেটা হচ্ছে ইকওয়ামুন। আমরা যে ওয়ার হরকতটাকে আগর করে নকল করতেছি, ইকওয়ামুন ওয়ার হরকতটা আগে নকল করতেছি না, নকল করার মধ্যে আমাদের কিছু শর্ত দিয়েছিল, সেখানে একটা ছিল তারপরে মাদ্দা জায়দা হতে পারবে না, তারপরে মাদ্দা জায়দা হতে, তাহলে এখানে মাদ্দা জায়দা হওয়ার পরেও কেন তালিল করা হচ্ছে বলেন না, মাদ্দা জায়দা হওয়ার পরেও কেন তালিল করা হচ্ছে? এটার জন্য বেশিরভাগ নাহাবিরা উত্তর দিয়েছেন এটা খেলাফে কিয়াস। এই দুটা বাবের মধ্যে কি বলেন না, এই দুটা বাবের মধ্যে খেলাফে কিয়াস। তবে আমাদের এলমুসিগাওয়ালা একটা উত্তর দিয়েছেন। কি দিয়েছেন? এলমুসিগাওয়ালা বলেছেন, ওই যে বললাম না ওনার উস্তাদে যেগুলো খেলাফে কিয়াস বলছেন নাহাবিরা, উনি কি বলেছেন এগুলা? বলে এগুলো খেলাফে কিয়াস নয়, এগুলো কি কিয়াস। কি বলেছেন রে? কিয়াস। তো উনি কি বলেছেন? উনি বলেছেন বাবি ফালের মাসদার দুইটা আসে। বাবি ফালের মাসদার কয়টা? দুইটা। একটা হচ্ছে ইফআলুন, যেটা আমরা প্রসিদ্ধ পড়ছি, ঠিক আছে। আরটা হচ্ছে ইফআলাতুন। বলেন না ইফ, একটা হচ্ছে ইফআলুন আরটা হচ্ছে ইফআলাতুন। অনুরূপভাবে বাবি ইস্তিফালের মাসদার দুইটা, একটা হচ্ছে ইস্তিফালুন আরটা হচ্ছে ইস্তাফ আলাতুন। এই ইস্তিফ আলাতুন, ইস্তিফ, একটা হচ্ছে ইস্তিফ আলুন আরটা হচ্ছে, এখানে কোনো আলিফ নাই। তাহলে আমি যদি একটু বিষয়টা দেখেন, একটা হচ্ছে বাবে ইফাল আরটা হচ্ছে কি দেখেন, একটা হচ্ছে বাবে ইফাল, এটা আরেকটা মাসদার কি ইফ আলাতুন, এটাও কার মাসদার? বাবে ইফালের মাসদার। অনুভাবে ইস্তিফাল, এটা একটা মাসদার হচ্ছে কি ইস্তিফ আলাতুন। তো বলতেছে যে সমস্ত মাসদার, যেই সমস্ত বাবে ইফাল এবং ইস্তিফালের মাসদারের মধ্যে গুলতা দেখবেন, এই বলেন না, যেই সমস্ত বাবে ইস্তিফাল ইফালের মাসদার মধ্যে কি দেখবেন, যেমন ইকামাতুন গুলতা আছে না, আছে না নাই? তারপর এরপর দেখি ইস্তিকামাতুন, আমরা ইস্তিকামাত থাকা এরকম বলি না, এগুলোর মধ্যে গুলতা আছে কিনা? বলা হচ্ছে এরকম যতগুলা বাবে ইফালের মাসদার, ভালো করে বুঝবেন, যত বাবে ইফালের মাসদার, যত বাবে ইস্তিফালের মাসদারের মধ্যে কি আছে? গুলতা আছে। বুঝে নিবেন সে বাবে ইফাল ইফ আলাতুন ওজন আসছে, সে বাবে ইস্তিফাল ইস্তিফ আলাতুন ওজন আসছে। আমার কথাটা বুঝছেন না বুঝেন নাই? যেমন ইকরামুন, এখানে কি কোন গুলতা আছে? তার মানে সরাসরি ইফাল থেকে। কিন্তু যখন দেখবেন গুলতা আছে, যেমন ইকামাতুন, তার মানে যেহেতু গুলতা আছে এটা কোত্থেকে আসবে? ইফালাতুন। অনুভাবে ইস্তিফালুন, আমি যদি বলি ইস্তিনসরুন, গুলতা আছে, তার মানে এটা থেকে আসবে সরাসরি। আর যখন বলবো ইস্তিকামাতুন, গুলতা আছে, তখন কোত্থেকে আসবে? ইস্তিফ আলাতুন। এখন দেখেন আমরা যদি একামাতুনটা কোনো জন্য ধরি তাহলে কি হবে? এটা মূলত কি ছিল বলেন না? এক ওয়ামাতুন, এক ওয়ামাতুন। দেখেন তো এখন what a হরকত 20টা, ওয়ার আগার হরকত জবর সাকিন, তাহলে ওয়ার হরকতটা কোথায় দিয়ে দিব? তো পূর্বে দিয়ে এরপর ওয়াকে কি করে দিতে হয়? আলিফ করে দিতে হয়। এখন কি আর কোনো বাধা আসতেছে? এরপরে কি এখন মাদ্দা জায়দা আছে? নাই। এখন সরাসরি কমাতুন তালের হয়ে গেছে, এটাকে আর খেলাফে ক্যাশ বলতে হচ্ছে না। কথাটা বুঝে গেছে? অনুভাবে ইস্তেকামাতুন যেহেতু গুলতা আছে কোনো জন নিব ইস্তিক, ইস তিক ওয়ামাতুন। তাহলে এখন দেখেন এই ওয়াওটা হরকত বিশটা, ওয়ার হরকত সাকিন, তাহলে আমরা ওয়ার হরকতটা কোথায় দিব? পূর্বে দিব, হরফের সে সাকিনের জন্য। এবার ওয়াকে আলিফ বানিয়ে দিব, এখন কি হয়ে গেছে? ইস্তেকামাতুন। এখানে আর কোনো খেলাফে কিয়াস আসে নাই। বিষয়টা বুঝে গেছে? তো আমাদের কায়দা এখানে নাহাবিদের কায়দারা, জুমহুর নাহাবিদের কায়দারা তুলে ধরেছি। এটা এখান থেকে আমরা সাহেবে ইলমুস সিগার উস্তাদে যেগুলো বলেছেন সেগুলো তুলে ধরেছি এখানে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন জি
আল আলা আজাইদাত আমরা হযরত এই কায়দা অনুসারে আমরা বাবিফা হামজাকে ইয়া করবো না, যোগ করবো না।
হ্যাঁ না, আর জায়দু আউলা বিল হজব কখন হয়? যখন সেটা আলামত হয় না। কারণ প্রসিদ্ধ কায়দা হচ্ছে আল আলামাতু লা তুসাফু। কথাটা আলামত কখন কি হয় না, বিলুপ্ত হয় না। উনি বলতেছেন আর জায়দু আউলা বিল হজব, হজবের ক্ষেত্রে জায়দা বেশি উত্তম। সেটা কোন জায়দা? যেটা কি নয়, আলামত নয়, যেটা মানে যেটা আলামতের জন্য আসে নাই সেরকম জায়দাকে ফেলে দেওয়া হচ্ছে উত্তম। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন হ্যাঁ
মাকুলুনের মধ্যে তো ওয়াদা না, মাকুলুনা মাকবুলুনা।
না, ওনারা তো যারা যারা বলতেছেন এটা মানে ওয়াওকে দিতে ওয়াটা ফেলে দিবেন, মানে কুফিরা বলছিল, তো ওদের মতো ওয়াওটা কিন্তু ওয়াই মফুল আলামত নয়, ওদের মধ্যে শুধু আলামত হচ্ছে মিমটা, ওয়াওটা কি নয়, আলামত নয়, এটা বৃদ্ধি করা হয়েছে। এরপর দেখেন 8 নম্বর কায়দা দেখেন, কায়দা নাম্বার 8। এই কায়দাটা আপনারা পড়েছেন, সেটা হচ্ছে কি মাসদার কা আইন কালমা ওয়াও হো, যদি মাসদার আইন কালমা কি হয়, ওয়াও হয়, আর উসকা মা কবল, এবং তার পূর্বে যদি মাকসুর হো কি হয়, জের হয়, তো ওয়াও কো ইয়া সে বদলনা ওয়াজিব হ্যায়, या को वा से बदल, वाव के या से बदलना वाजिब है, बिशर्ते के उसके फ़ैल माजी में तालुल हो चुकी हो। অর্থাৎ শর্ত হচ্ছে তবে তার ফেল মাঝের মধ্যে কি হতে হবে, তাহলে হতে হবে। জেসে দেখেন সেওয়ামুন, তাহলে এই মাসদারা দেখেন তো আইন কলমার মধ্যে ওয়াও হয়েছে কিনা, তার আগে জের আছে কিনা, তাহলে ওয়াটাকে আমরা কি বানিয়ে দিব, ইয়া বানিয়ে দিব। এগুলোর জন্য আমরা পাঁচগঞ্জ একটা সহজ সিস্টেম শিখেছিলাম, সেটা হচ্ছে কি ওয়াওটা হচ্ছে যে বিমনজালাই জম্মা, ওয়াওটা বিমনজালায়ে জম্মা, ও ওয়াও জম্মার বুন্না, তার মানে ওয়াও মানে হচ্ছে পেশ। তাহলে সেওয়ামুন, সদের নিচে কি আছে, জেরের পর অক্ষর কি আছে, ওয়াও, তাহলে ওয়াও মানে কি বলছিলাম, পেশ। তাহলে জেরের পরে ওয়াও মানে জেরের পরে পেশ না, বলে না, জেরের পরে ওয়াও মানে আপনারা জানেন হরকতের মধ্যে ভারী হরকত হচ্ছে সবচেয়ে বেশি পেশ, তারপরে ভারী হচ্ছে জের, মানে একটু কম আর কি, কম কম ভারী, এটা হচ্ছে কি জের। এখন জেরের পরে পেশ, কঠিনের পরে আরো কঠিন, এমনি কঠিন, কঠিনের পরে এটা ভারী হয়ে যায় না। আচ্ছা, যেমন আমরা যখন গেমস খেলি তখন লেভেল 1 একটু সহজ থাকে, যত দূর কঠিনের দিকে যায় না, কথাটা বোঝেন নাই। যদি এমন হয়তো লেভেল 1টা বেশি কঠিন, লেভেল 10 যেটা আছে সেটা হচ্ছে একদম ইজি, তখন সেটা আর কঠিন হইতো না, এটা আর গেমও হইতো না। কথাটা বুঝতেছেন? গেম মানে হচ্ছে নিচ থেকে উপরে। তো গেমটা কঠিন কেন হয়? যেহেতু নিচ থেকে কোথাও উঠতে রাখে উপরে, তো জেডটা একটা কঠিন, এরপরে ও যেটা ওয়াও আছে, ওয়াওটা বিমান জ্বালায়ে জম্মা, তাহলে জেরের পরে ওয়াও মানে জেরের পরে কি পেশ, তাহলে নিচ থেকে কঠিন আসতেছে না, এটা আরো পড়তে কঠিন হয়ে যাচ্ছে, এই জন্য ওয়াওকে কি দ্বারা পরিবর্তন করেছে, ইয়া দ্বারা পরিবর্তন করেছে। ঠিক আছে, তাহলে সিয়ামন থেকে কি হয়েছে, সিয়ামন। তবে এটা শর্ত হচ্ছে তার ফের মাঝে মধ্যে কি হতে হবে, তাহলে হতে হবে। যেমন এটা ফেরা মাঝি কি বলেন না, ফেরা মাঝি কি সমা মূলত কি ছিল? সওয়ামা। তাহলে সওয়ামা থেকে সওয়ামা তালিল হয়েছে, এই জন্য মাসদার মধ্যে তালিল হয়েছে। তবে হ্যাঁ, যদি তার ফেলের মধ্যে তালিল না হয় তাহলে মাসদার মধ্যে কি করা যাবে না। যেমন একটা শব্দ দেখেন কেওয়ামুন, এগুলো আমরা পড়েছি এই পাঁচগঞ্জের মধ্যে, এখানেও সেম জিনিসটা হয়েছে। কেওয়ামুন, ওয়াও ওয়াও আছে, ওয়াওয়ের আগে কি? তাহলে জেরের পরে ওয়াও মানে জেরের পরে পেশ বললাম না, কঠিন তো এখনও হচ্ছে, তথাপি এখানে তালিল করা হয় নাই। এখানে কি করা হয় নাই? কেওয়ামানটা কেওয়ামান রেখে দিছে। বলো হুজুর কেন রেখে দিছেন? দেখেন বলে কেওয়ামান এটা হচ্ছে যে বাবে মুফালা একটা মাসদার, বাবে মুফালা মাসদার করে আসে দুইটা, কতালা ইউকাতিলু মুকাতালাতান, কিতালানের ওজনে, কিতালানের ওজনে। তাহলে কেওয়ামান যদি বাবে মুফালার মাসদার হয়, কেওয়ামান যদি বাবে মুফালার মাসদার হয়, এটার মাঝে কি হবে বলেন না? ক ওয়ামা। এখন দেখেন তো ওয়াও কি তালিল হয়েছে? ক তালা ক ওয়ামা মিল আছে কিনা? মূল অক্ষরও ঠিক আছে, ওজনও ঠিক আছে, তার মানে এখানে কি হয় নাই? যেহেতু তার মাঝের মধ্যে তালিল হয় নাই, এখানে বাড়ি হওয়ার পরও আর কি করতে পারতেছে না, তালিল করতে পারতেছে না। কিন্তু দেখেন আবার কেওয়ামুন থেকে অনেক সময় কিয়ামুন করা হয়, যেমন না কিয়াম বলি না, লাইলাতুল এই কিয়াম, এই কিয়ামুল লাইল বলি না, এটা কেওয়াম সেম কেওয়ামুন থেকে কি বানাইছে? কিয়ামুন। বলে এটা কিভাবে আসছে তাইলে? বলো যে এটার মাঝে হচ্ছে কমা, একটা সূরা আছে মুজাররাদ থেকে, আর একটা সূরা আছে মুজিদফি থেকে, মানে মাসদার দুটো সেম। যখন কিয়ামুন বলবেন এটাও মূলত কি ছিল? কিয়ামুন ছিল। তো এখানে তালিল কেন করেছেন? যেহেতু তার মাঝের মধ্যে কি হয়েছে, তালিলটা হয়েছে। আর এ বাবের মধ্যে সেম মাসদার পাওয়ার পরও তালিল করতে পারি নাই কেন? তার মাঝের মধ্যে কি হয় নাই, তালিলটা হয় নাই। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটা মাঝের উপর নির্ভরশীল। এরপর দেখেন, আচ্ছা এটা আমাদেরকে তাম্বি দিয়ে বলছে, কথাটা বুঝে গেছে? আচ্ছা কায়দা নাম্বার 9 দেখি আমরা। হার মাসদার, প্রত্যেক মাসদার জো ফালুলাতুন ওজন, ওজন পর হো, যেটা কোন মাস কোন ওজন হয়, ওই আপনার মাসদার ওজনের মধ্যে দেখবেন এখানে ফালুলাতুন একটা ওজন ছিল। তো উসকি আইন কালমা মে ওয়াও আ যায়, যদি ওই টাইমের মধ্যে তার আইন কালমার মধ্যে কি আসে, ওয়াও আসে, তো উসে ইয়া সে বদল দিয়া যাতা है, তখন ওয়াওকে কি দ্বারা পরিবর্তন করা হয়? যেমন একটা শব্দ কাউনুনাতুন, শব্দ কি কাউনুনাতুন, তাহলে এটা কোন ওজনে? ফালুলাতুন, তাহলে আইন কলমার মধ্যে ওয়া আসছে কিনা? ফা, ফার বড় আইন, তাহলে কাপড় বড় ওয়াও, আইন কলমার মধ্যে ওয়া আসছে কিনা? ওয়াওটাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব, তাহলে কাউনুনাতুন থেকে কাইনুনাতুন। বিষয়টা বুঝে গেছে? কায়দা নাম্বার 10 দেখেন, কায়দা নাম্বার কত? 10। আচ্ছা দেখেন হার ওয়াও, হার ওয়াও, হার ও ওয়াও, প্রত্যেক ওই ওয়াও और ইয়া, প্রত্যেক ওয়াও এবং ইয়া, जो इसमें फाइल की আইন কলমা মে হো, যেটি ইসমে ফাইলে কোথায় হয়? আইন কলমার মধ্যে হয়, তো উসে হামজা সে বদলনা ওয়াজিব है। আমরা এটা পড়েছিলাম, প্রত্যেক ওয়াও ইয়া যেটি ইসমে ফাইলে কোথায় হয়? আইন কলমার মধ্যে হয়, সেটাকে কি দ্বারা পরিবর্তন করা ওয়াজিব? হামজা দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। আচ্ছা, যেমন দেখেন ক ইলুন, এটা মূলে কি ছিল? ক বিলুন, ক বিলুন থেকে ক ইলুন। বা ইউন, এটা দিয়ে মূলত কি ছিল? বা ইউন ইয়া ছিল। ইসমে ফাইল আইন কলমা ওয়াও অথবা ইয়া হওয়ার কারণে সেটা কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? এতটুকু থাক, কালকে আমরা বাকি ইয়াগুলো আলোচনা করব।